তোমরা কি জানো না লুত সম্প্রদায়ের কি হয়েছিল? তারপরও কেন তোমরা আজকে আমাদেরকে অনুসরণ করছো? তোমরা স্লোগান দাও, ইহুদিরা আমাদের পবিত্র ভূমি ছিনিয়ে নিয়েছে, আমাদের প্রথম কিবলা দখল করেছে, কুরআন সুন্নাহকে একেবারে ধূলিসাৎ করেছে, শেষ করে ফেলেছে। কি করেছো তোমরা আমাদের বিরুদ্ধে? কিছুই করতে পারোনি। কিছুই না করতে পেরে শুধুমাত্র তাকিয়ে দেখছো, পারবেও না আমাদের সাথে তোমরা। হা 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 হা। দৃষ্টি মেলে তাকাও, রাস্তায় রাস্তায় তোমাদের যুবতীরা ঘুরে বেড়াচ্ছে আজকাল। আহ, কি খুশির কথা, আমাদের সংস্কৃতি তোমরা গোগ্রাসে গিলে ফেলেছ। তোমাদের অবস্থা শোচনীয়, তোমরা মুসলমানরা শেষ হয়ে গেছো। প্রভু আমাদের সহায় হচ্ছেন দিনকে দিন, আর তোমরা চিল্লাচ্ছ শুধুমাত্র ওয়াজ মাহফিলে। তোমাদের শিক্ষা ব্যবস্থাকে আমরা বদলে দিয়েছি, সেখানে ইসলাম বলতে কিছু নেই, সকল কিছু আমাদের দেওয়া ইতিহাস। এগুলো বলছে কে? ইহুদি যুবক। কাদের বিরুদ্ধে? মুসলিমদের বিরুদ্ধে। তিনি আরো বলছেন, একসময় তোমরা বড় বড় সম্মানী জাতি ছিলে, এখন আমরা সম্মানী হয়েছি। তোমাদের যুবকরা আমাদের হাতের দিকে তাকিয়ে থাকে, তোমরা এখন চাকর জাতি, আর আমরা চাকরি দিচ্ছি, আমরা ব্যবসা করছি।